2024-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী দেখতে চাই।
দেখতে চাই, দেখতে চাই।
একটাই টার্গেট, আমাদের নেত্রী এবং আমাদের নেতা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি গত 12 দিন আগে ঘোষণা করেছেন যে ব্রিগেড ময়দানে একটা জনগর্জনের সভা ডাক দিয়েছেন। এই জনগর্জনের অনেক মাহাত্ম্য আছে, কারণ জনগণকে নিয়েই গর্জন দেখানো কাকে? কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় সরকার তারাও জনগণের ভোট নিয়ে 2019 সালে, প্রথমে 2014, পরে 2019 সালে মোদিজি প্রধানমন্ত্রী হয়েছে। অথচ পশ্চিমবাংলার মানুষের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করছে, প্রতিহিংসাপরায়ণ মতো আচরণ করছে। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই ঘোষণা করেছিলেন যে 100 দিনের কাজের বকেয়া টাকা এবং আবাসন, যেটা গরিব মানুষের বাড়ি মাথার উপরে ছাদ করে দেওয়ার জন্য যে আবাসন প্রকল্পের টাকা অবিলম্বে কেন্দ্র সরকারকে দিতে হবে পশ্চিমবাংলার মানুষের জন্য, গরিব মানুষের জন্য। কিন্তু ওনারা কোনো কর্ণপাত করেননি। বারবার আবেদন করা হয়েছে, নিবেদন করা হয়েছে। সর্বোপরি দিল্লির বুকে রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে 2রা অক্টোবর 2023 সালে আমরাও সেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উপস্থিত ছিলাম। আমরা দেখেছি যে একটা ক্ষমতাসীন দল দিল্লি পুলিশকে ব্যবহার করে কিভাবে আমাদের সেখানে রাজঘাটে গান্ধীর সমাধিস্থলে সবার বসার অধিকার আছে, সবাই সেখানে দর্শন করার অধিকার আছে ভারতবর্ষের যে কোনো সম্প্রদায়ের মানুষ, যে কোনো রাজ্যের মানুষ। অথচ পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের সাংসদ, এমএলএ, অন্যান্য স্তরের জনপ্রতিনিধি, চেয়ারম্যান সবাই আমরা গেছিলাম। আমাদের একটাই অপরাধ, আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধাচরণ করেছিলাম বাংলার বকেয়া আদায় টাকা আদায়ের দাবিতে। তাই দিল্লি পুলিশ দিয়ে আমাদেরকে সেখান থেকে হটিয়ে দেওয়া হয়েছিল। এবং আমাদের নেতারা যখন সময়সূচি নিয়ে কেন্দ্র সরকারের মন্ত্রীর সময় চেয়ে তারপরে সেখানে গিয়ে কী ধরনের আচরণ হয়েছিল আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা দেশ দেখেছে। তাই বকেয়া যে 3700 কোটি টাকা বাকি ছিল সেটা তো দিয়ে দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আরও সংখ্যাটা বাড়ছে। বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন পৌরসভা থেকে এই জব কার্ড হোল্ডারদের টাকা প্রথমে 21 লাখ বলেছিল, এখন সেটাকে বেড়ে 40 লাখ পার হয়ে গেছে। কাজেই সেই টাকা রাজ্য সরকার মানুষকে দিচ্ছে, গরিব মানুষকে দিচ্ছে, যারা দিনমজুর, যারা এখানে জব কার্ড হোল্ডার কাজ করে টাকা পায়নি, বঞ্চিত হয়ে আছে কেন্দ্র সরকারের বিজেপি সরকারের বিরুদ্ধে, সেটা যেমন দিচ্ছে, একই সঙ্গে আবাসন প্রকল্পও আমাদের নেত্রী বলেছে আগামী এপ্রিল মাসের পর এটাও দিয়ে দিবেন রাজ্য সরকারের কোষাগার থেকে। তাই যদিও নেত্রী দিচ্ছেন, তবুও তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য, কেন্দ্রের বিজেপি সরকার যে হিটলারি করছে, যা বাঙালি বিরোধী আচরণ করছে বা বাংলার গরিব মানুষের বিরুদ্ধে যে ধরনের কার্যকলাপ চালাচ্ছে, তাই আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে সমুচিত জবাব বা উচিত শিক্ষা দিতে বাংলায় 42টা আসনে 42-এ 42 তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্ন নিয়ে দিকে দিকে প্রার্থীরা যাতে জয়লাভ করে। আর আমরা মুর্শিদাবাদ জেলার একদিকে খলিলুর রহমান, এদিকে আমাদের অপূর্ব সরকার, আমরা 20 জন বিধায়ক আছি, দুজন এমপি আছে। আমরা মুর্শিদাবাদের তিনটে সিটই আমাদের পাখির চোখ। তিনটে সিটই আমরা, দুটো আমাদের ছিল 2019-এ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, 9 নম্বর জঙ্গিপুর লোকসভা এবং 11 নম্বর মুর্শিদাবাদ। মধ্যে 10 নম্বরটা কংগ্রেস কানের ফাঁক দিয়ে জিতেছিল 2019 সালে। এবার তাকেও যোগ্য জবাব দেওয়া এবং মালদারও একটা সিট তারা পেয়েছিল, একটা তাদের বিজেপি পেয়েছিল, উত্তর মালদা, খগেন মুর্মু, তিনি সিপিএম করতেন, সিপিএমের বিধায়ক ছিল হবিবপুরের, তিনি এমপি হয়েছেন। এবার আমাদের নেত্রীর টার্গেট জনগর্জন সভা থেকে 42-এ 42, আর আমাদের